জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে কেন এটা দিয়ে শুরু করলাম? আজ যে উল্টো রথ, সবাইকে উল্টো রথের শুভেচ্ছা। আর এখানে এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে ব্রেকফাস্টে ছিল মুসলি। আর আজকে বিকালে একটা দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার হচ্ছে এই যে আমাদের পাড়া থেকে রথ বেরোয়। আমি সোজা রথে তো ছিলাম না, সোজা রথে শ্বশুরবাড়ি ছিলাম, তাই উল্টো রথে বাপের বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে এই রথটা নতুন করে তৈরি করা হয়েছে, এটা এখন সাজানো হচ্ছে। এরপর জগন্নাথ দেবের পায়ে এই যে ফুল অর্পণ করা হলো। আর এখানে সবাই রেডি হয়ে গেছে, কাসর বাজছে, আর সবাই চলে এসছে পাড়ার। আর মহিলার সংখ্যা বেশি এখানে, সবাই মিলে রথ টানা হবে। আর প্রথমেই রথ টানার আগে চাকায় জল দিয়ে দিতে হয়, তাই চাকায় জল দিয়ে দেওয়া হচ্ছে। এইবার আমরা রথ নিয়ে সবাই রওনা হব। আর সবাই দেখুন হাসি মুখে রথ নিয়ে বেরোচ্ছে, কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ, তাই জন্য খুব ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের রথটাকে নিয়ে বেরোতে হচ্ছে। আর আমাদের পাড়ায় বললাম না মহিলার সংখ্যা বেশি, তাই জন্য আপনি অধিকাংশ মহিলাই দেখতে পাবেন, পুরুষ খুব কম। আর আছে ছেলেরা রথের পিছন দিকে আছে। আর ওই সবার বাড়ির সামনে রথ আসলে চাকায় জল দিতে হয়, জগন্নাথ দেবকে ফুল আরতি দিতে হয়। আর আমাকে তো দেখাবোই, আমি কেমন সেজেছি দেখাবো না, সেটা হয়। আর রাস্তার অবস্থা দেখুন কি খারাপ, শ্যাওলা পড়ে চারিদিকে খুব বাজে অবস্থা, কিন্তু খুব সাবধানে আমাদের চলতে হচ্ছে, তাই মাঝে মাঝে রথ আটকেও যাচ্ছে, তাই সেগুলোকে খুব সাবধানে সাবধানে রথের চাকা এগিয়ে নিয়ে আসা হচ্ছে। আর এখানে সবাই আমাকে বলছে ব্লগে যদি আমাদের দেখতে না পাই তাহলে খুব খারাপ হয়ে যাবে, তাই আমি সবাইকে একটু ক্যাপচার করছি। আর এই দেখুন এটা হাতে আঁকা, রথের পিছনে কি সুন্দরভাবে চিপকানো হয়েছে, খুবই সুন্দর লাগছে রথটা দেখতে। আর এখানে সবাই গান করতে করতে রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর কি ভালো লাগছে, পাড়ায় দিয়ে রথ যাচ্ছে আর সবাই এসে আমাদের রথ দর্শন করছে, দড়ি টানছে এটা। আর আমাদের খুবই ভালো লাগছে, আমরা সবাইকে সুযোগ করে দিয়েছি রথের দড়ি টানার। আর এখানে এই মন্দিরটা আমার খুব ভালো লেগেছিলো। আর এখানে সবাই গান গাইছে, দাঁড়ান আপনাদের শোনাচ্ছি।
ও কাকিমা, তোমার কাপড়ে কাদা লাগবে না গো।
আর এইখানে দেখুন কি জল, মনে হচ্ছে সব নদী পার করে করে জগন্নাথ দেবকে নিয়ে আসছে।
তা জল হোক কাদা হোক যাই হয়ে যাক, মজা কখনো যাবে না। আর সবই ভগবানের আশীর্বাদ। এত বৃষ্টি হচ্ছিল কিন্তু রথ টানার সময় এক ফোঁটা বৃষ্টি ছিল না জানেন। আর এখানে আমরা জগন্নাথ দেবকে বেঁধে রেখেছি, কারণ উনি যাতে কোনোভাবে নড়ে কোথাও পড়ে না যায়, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ বলেছিলাম। আর আস্তে আস্তে এবার জগন্নাথ দেব তার পিসির বাড়িতে ঢুকছে, তাই সবাই বাহু তুলে নৃত্য করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এখানে নাচ চলছে, আনন্দ ফুর্তি সারা জীবন যেন এভাবেই সবার মধ্যে থাকে, জগন্নাথ দেব যেন এভাবেই আমাদের পাড়াতে আগমন করেন। আর এই যে এখানে জগন্নাথ দেবকে বরণ করা হচ্ছে, এবার এক বছরের জন্য ওনাকে তুলে দেওয়া হলো, আবার পরের বছরে জগন্নাথ দেব আমাদের কাছে আসবেন। আর সন্ধেবেলা হয়েছিল একটু পিকনিক মতো, সবাই মিলে এখানে আনন্দ আড্ডা চলছিল। তারপর সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমিও খেতে বসে পড়েছি। প্রথমেই পেয়ে গেছি পাতে প্রসাদ, মানে মালপোয়া, যেটা জগন্নাথ দেবের খুবই প্রিয়। তারপর গরম গরম খিচুড়ি, আর তার সাথে পেয়ে গেছিলাম কি আলুর দম। দাঁড়ান, আলুর দমটাও আসবে। এই যে আলুর দম পেয়ে গেছি। আর খিদে প্রচুর পেয়েছে, আর খিচুড়িটা অসম্ভব সুন্দর হয়েছে, ঠাকুরের প্রসাদ তা তো ভালোই হবে। আর শেষ পাতে ছিল চাটনি আর ছিল পায়েস। যাক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। আর ঝটপট এসে ফ্রেশও হয়ে গেছি। আজকের দিনটা খুব ভালো কেটেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের জন্য টাটা।